সবাইকে স্বাগত। আপনারা যারা বস্ত্র অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা সময়সূচি পড়ে গেছে, আপনারা সকলেই জানেন। এই যে এখানে যে পদগুলো রয়েছে, tailor master, artist designer, pattern designer, technical assistant, mechanics, artist assistant, তারপর বয়লার অপারেটর, ইলেকট্রিশিয়ান, এই পদগুলোর পরীক্ষা কিন্তু লিখিত হবে। সময় কিন্তু এক দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত, হ্যাঁ, আপনাদের পরীক্ষা লিখিত হবে। হ্যাঁ, এই লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশনটি তৈরি করেছি প্রত্যেকটি পদ অনুযায়ী। টেইলার মাস্টার পদের সাজেশন আলাদা, আর্টিস্ট ডিজাইনার পদ পদের সাজেশন আলাদা, অর্থাৎ প্রত্যেকটি পদের সাজেশন কিন্তু আলাদা আলাদা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এর পদের সাজেশন আলাদা, অর্থাৎ প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে। এই স্পেশাল চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে, দেড় ঘন্টার সময় আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। প্রত্যেকে আশা করি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, আপনারা পরীক্ষায় পাশ করবেন। যারা যারা পরীক্ষা দিবেন, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, প্রত্যেকে আশা করি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী যে কোনো তথ্য আপডেট সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।